আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ইউটিউবের টাকা আমাদের পকেট পর্যন্ত কিভাবে আসে এই ভিডিওতে আলোচনা করব। আমরা যারা নতুন ইউটিউবার আছি, আমাদের মনে অনেক প্রশ্ন থেকে যায় যে ইউটিউবের টাকা কিভাবে পকেট পর্যন্ত আসে, অথবা ইউটিউবের টাকা কিভাবে ব্যাংকে ঢুকে, অথবা ব্যাংকে ঢোকার পর আমরা কিভাবে ব্যাংক থেকে উত্তোলন করার পর আমরা খরচ করতে পারি। এই বিষয়ে আমরা কিন্তু অনেক নতুন ইউটিউবারদের মাথার মধ্যে কিন্তু অনেক প্রশ্ন থাকে। আপনি যখন নতুন একটা ইউটিউব চ্যানেল খুলবেন, তখন আপনার এক হাজার সাবস্ক্রাইব চার হাজার ঘন্টা পূরণ করতে হবে। পূরণ করার পরে তখন আপনার এই চ্যানেলটা ইউটিউব টিমে যাচাই করে দেখবে। যদি আপনি মনিটাইজেশন পাওয়ার যোগ্য থাকেন তাহলে আপনাকে মনিটাইজেশন দিয়ে দিবে। দিয়ে দেওয়ার পরে আপনি যেদিন অ্যাপ্লাই করবেন মনিটাইজেশন পার্টনার প্রোগ্রামে, সেই দিনেই আপনার এরপরের দিন আপনার মনিটাইজেশন অন হয়ে যাবে। যখনই আপনার মনিটাইজেশন অন হবে তখন আপনার ইনকাম হওয়া শুরু হবে। যখন আপনার ড্যাশবোর্ডে কিছু ডলার জমা হবে তখন মাসের দশ তারিখে আপনার অ্যাডসেন্সে আপনার এই ডলারটা প্রবেশ করবে। করার পরে আপনাকে আইডেন্টি ভেরিফিকেশন করার সুযোগ দিবে। তখন আপনার আইডি কার্ড দিয়ে আপনি আইডেন্টি ভেরিফিকেশন করার পরে প্রথম আবেদন করার পরে আপনার অ্যাডসেন্স লেটারটা যদি আপনার এক মাসের ভিতরে না আসে, তারপর আপনি দ্বিতীয়বার করবেন, দ্বিতীয়বার যদি না আসে তৃতীয়বার করবেন, আর তৃতীয়বারে যদি না আসে তখন ইউটিউবে অথবা গুগলে অন্যান্য সিস্টেম আছে, আপনি ভেরিফিকেশন করে ফেলতে পারবেন। আর যখন অ্যাডসেন্স লেটারটা আসবে এর মধ্যে কিছু কোড থাকবে, আর এই কোড দিয়ে আপনার গুগল অ্যাডসেন্স ভেরিফিকেশন করতে হবে। ভেরিফিকেশন করার পরে আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার সুযোগ দিবে। যখন আপনার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবেন আর যখনই আপনার একশো ডলার পূরণ হবে আর আপনি অ্যাডসেন্সের ভিতরে গিয়ে দেখবেন আপনার একশো ডলার পূরণ হয়ে গেছে, তখন এই মাসের বাইশ তারিখে যখন আপনি দেখবেন একশো ডলার পূরণ হয়েছে, তখন এই মাসের বাইশ তারিখে আপনার এই টাকাটা ইউটিউবে ব্যাংকে পাঠাই দিবে। এন কোনো আপনার পাঠাতে হবে না যে আছে না, অনেকে আমরা ভাবি যে অ্যাডসেন্সের টাকা মন্ড সেন্ড করে কোনো কোথায় পাঠাতে হবে, এইরকম কিছু না। যখন আপনি আইডেন্টি ভেরিফিকেশন করবেন আর আপনার একশো ডলার পূরণ হবে, গুগলে আপনার এই টাকাটা অটোমেটিক ব্যাংকে পাঠিয়ে দিবে। তখন আপনি বাইশ তারিখে পাঠালে যেমন আঠাশ তারিখ অথবা তিরিশ তারিখ অথবা নতুন মাসের তিন তারিখের ভিতরে আপনি টাকাটা যখন ব্যাংকে ঢুকবে তখন আপনার সিমে একটা মেসেজ আসবে, তখন আপনি ব্যাংক থেকে তুলে এই টাকাটা আপনি আপনার প্রয়োজনে খরচ করতে পারবেন। তাই ইউটিউবের প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে টাকা হাতে পাওয়া যায় এই বিষয়ে আমি আপনাদের সাথে আলোচনা করলাম। তাই এই ভিডিওটি যদি আপনাদের উপকার আসে ভিডিওতে একটি লাইক দিবেন, আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।